পরম প্রেমময় যুগপুরুষত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণ জানাই আমার শত কোটি প্রণাম পবিত্র দোল পূর্ণিমা দিন দান করুন এই বিশেষ জিনিস পরvndল যুগপুরুষত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান মেনে আমরা যদি এই পবিত্র দিনে এই বিশেষ কর্মটা পালন করতে পারি তাহলেই কিন্তু মহা মহা ফল আমরা লাভ করতে পারবো আগামী 14ই মার্চ শুক্রবার পবিত্র দোল উৎসব এই দোল পূর্ণিমার দিনে আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু পরম দয়ালকে সন্তুষ্ট করে পরম দয়ালের বলা বিধান মেনে পবিত্র দোল উৎসব পালন করব আমরা যদি প্রতি প্রত্যেকেই পবিত্রভাবেই পবিত্র দোল উৎসব পালন করতে পারি তাহলে কিন্তু সহজেই ভগবানের আশীর্বাদ আমরা লাভ করতে পারব এবং এই পবিত্র দিনে কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে সে বিষয়ে আমরা অলরেডি আলোচনা করেছে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে নেবেন সেই মতো করে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই কাজ করতে হবে আজকে আমরা আলোচনা করব কোন বিশেষ জিনিস আমাদেরকে অর্পণ করতে হবে কোন বিশেষ জিনিস আমরা দেব পবিত্র দোল পূর্ণিমার দিনে কোন জিনিস দান করতে হয় পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রেষ্ঠ হাকুর অনুকূল চন্দ্র এই দিন কিন্তু একটি বিশেষ জিনিস দান করার কথা বলেছেন সেটি হচ্ছে অমৃত নাম সেটি হচ্ছে পরম দয়ালের অমৃত কথা সেটি হচ্ছে পরম দয়ালের ভাবধারা সেটি হচ্ছে পরম দয়ালের আশীর্বাদ এগুলোকে আমাদের প্রতি প্রত্যেকের কাছে দান করতে হবে আমরা এই দিন অতি অবশ্যই পরম দয়ালের অমৃত কথা প্রতি প্রত্যেকের কাছে বলবো একজন হলেও কিন্তু পরম দয়ালের অমৃত কথা তার ভাবধারা তার বাণী সমস্ত কিছু বলবো আমরা পূর্ণ ভক্তিভাবে শ্রদ্ধাভারে এই কর্মটা কিন্তু পালন করব। নিজেদেরকে পবিত্র রেখে পরম দেলের অমৃত ভাবধারা যদি আমরা প্রচার করতে পারি পূর্ণ পরম দয়ালের যে অমৃত বাণী সেই বাণীগুলো যদি আমরা বলতে পারি এতে করে মহা মহা ফল কিন্তু আমরা লাভ করব। শাস্ত্র কিন্তু বলছে ধর্মদান হচ্ছে শ্রেষ্ঠ দান সবথেকে বড় দান হচ্ছে ধর্মদান মানুষকে মানুষ করে তোলার যে শিক্ষা তিনি আমাদেরকে দিয়েছেন সেই শিক্ষাটা যতদিন না প্রত্যেকটা মানুষ পাচ্ছেন ততদিন কিন্তু আমরা ভালো থাকতে না যদি প্রত্যেকটা মানুষ বলা আদেশ নির্দেশ প্রকৃত শিক্ষিত হয়ে ওঠেন এবং মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারেন তাতে করে আমাদের প্রতি প্রত্যেকেরই লাভ এবং আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু ভালো থাকতে পারি একজনের জন্য আরেকজনের কিন্তু কষ্ট হয় ক্ষতি হয় অসুবিধা হয় এটা কিন্তু মাথায় রাখবেন তাই সবাইকে পরমদয়ালের শ্রীচরণে আনতে হবে এবং পরম দয়াল যে যে বিধানের কথা আমাদের বলেছেন যেমনভাবে আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারব সেইভাবে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই চলা লাগে তাই এটা কিন্তু অতি অবশ্যই আমরা করবো পরম দয়ালের অমৃত কথা প্রত্যেকটা মানুষের কাছে বলবো এবং প্রত্যেকটা মানুষকে পরম দয়ালের ভাবধারা তার বাণী এবং সেই মতো করে চলার জন্য যতটা আমরা উৎসাহিত করতে পারবো তত বেশি করে আমরা কিন্তু পূর্ণ ফল লাভ করতে পারবো এটা সবার আগে করব দ্বিতীয়ত হচ্ছে ভক্তি আমরা প্রতি প্রত্যেকেই ভক্তিটাকে পরম দয়ালে সেই চরণ উৎসর্গ করব পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধা বলে তাঁকে ডাকতে থাকব তার নাম জপ করতে থাকব তার সাধন মাজন করতে থাকব তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে থাকব। তাই পবিত্র ভক্তি আমাদেরকে তাঁর শ্রীচরণ অর্পণ করতে হবে তিন নম্বর যে জিনিসটা আমাদেরকে তাঁর শ্রীচরণে উৎসর্গ করতে হবে সেটি হচ্ছে আমাদের অহংকার এই অহংকারকে তাঁর শিচরণে যতদিন না আমরা উৎসর্গ করতে পারছি ততদিন পর্যন্ত আমরা সাধনায় সফলতা লাভ করতে পারবো না মনের মধ্যে অহংকার ভাব নিয়ে কখনোই কিন্তু পরম দয়ালকে ডাকতে পারবো না অহংকার শুধু নয় এর সাথে অবিশ্বাস এবং চা পাওয়া নিয়ে ভক্তি সকাম প্রার্থনা যাকে বলে এই সকাম প্রার্থনা যতদিন আমরা করবো ততদিন কিন্তু আমরা পরম দেলের আশীর্বাদ লাভ করতে পারবো না এবং সকাম প্রার্থনা আমাদের কখনো পূরণ কিন্তু পরম করেন না তাই সবার আগে আমাদেরকে নিষ্কাম হয়ে উঠতে হবে অহংকারকে তাঁর শ্রীচরণে নিবেদন করতে হবে অবিশ্বাস অন্ধভক্তি এবং সকাম প্রার্থনাকে আমাদের কিন্তু দূর করতোবে তবেই হবে প্রকিত রূপে তাকে লাভ করা তাকে পাওয়া এছাড়া এই দিনে আমরা অতি অবশ্যই আমাদের যেটা প্রিয় জিনিস সেই জিনিসটা দান করব আমাদের সবচেয়ে প্রিয় জিনিস কিন্তু এখন বর্তমানে টাকা কিছু না কিছু অর্ঘ প্রণামী হিসেবে কিন্তু পরম দালা শ্রীচরণ উৎসর্গ করব এদিন আরও একটি বিশেষ কর্ম আমাদের প্রতিপ্রত্যেকেই কিন্তু পালন করতে হবে সেটি হলো পরম দালা শ্রীচরণে শান সেরে শুদ্ধ বর্ষণ পরিধান করে ফুল অর্পণ করতে হবে তুলসীপত্র অর্পণ করতে হবে এবং অতি অবশ্যই চন্দনের ফোঁটা কিন্তু তার শ্রীচরণ আমরা প্রতি প্রত্যেকেই দেবো এই দিনে তার শ্রীচরণে আবির নিবেদন করব সেই আবির কিন্তু প্রতি প্রত্যেকের মাথায় তিলক হিসেবে লাগিয়ে দিতে হবে আবির নিবেদন করে তার চরণ শাষ্ট্যাঙ্গে প্রণাম নিবেদন করব অতি অবশ্যই আমরা এই পবিত্র দিনে তাঁকে ভালোবেসে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে প্রত্যেকটা মানুষকে বলতে থাকব এটা কিন্তু আমরা খুব করে পালন করবো কেননা পবিত্র দোল পূর্ণিমার দিন বেশি করে আমরা যাজন ক্রিয়া করতে পারবো যত বেশি যাজন করতে পারবো ততই কিন্তু মহাফল আমরা তাই করতে ইষ্ট তাই দাদা মায়েরা প্রতি প্রত্যেকে এই দিন কিন্তু যাজন করবেন আর এই পরম দলের অমৃত কথা এই যে দান করছেন এটাই হচ্ছে সব থেকে মহৎ দান তার অমৃত কথা তার বাণী যে মানুষকে বলছেন এটাই হচ্ছে সব থেকে মহৎ দান পবিত্র দিনে দোল পূর্ণিমার যে পবিত্র তিথি সেই তিথিতে আপনারা এই বিশেষ কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করবেন সকলে খুব ভালো থাকুন দাল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয়গুরু বন্ধু পুরুষোত্তম